বাবার পকেটে এটা আবার কি? এ কি? এটা সেই Kন্ডম বেলুন না? আরে হ্যাঁ তো বলা, এটাই তো সেই বেলুন যেটা আমি টিভিতে দেখেছিলাম। ও এবার বুঝেছি, তার মানে বাবা ওই বেলুনটা নিয়ে খেলা করে। যা হয়েছে ভালোই হয়েছে, আমার কোনো টাকা পয়সা লাগলো না, আর বেলুনটাও পেয়ে গেলাম। এবার আমি আর কেউটে এই বেলুনটা ফুলিয়ে সারাদিন খেলা করবো। না বাবা, তাড়াতাড়ি কেউ থেকে গিয়ে বলি গিয়ে বাবার পকেট থেকে আমি বেলুনটা পেয়ে গেছি। এ তুই কি বলছিস কি রে ফাটা, এটাই সেই বেলুন? হ্যাঁ রে বলা, এটাই সেই বেলুন যেটা আমি টিভিতে দেখেছিলাম। এ বাড়া, এটা আবার কেমন বেলুন? এই বেলুন তো আমি বাপের জন্মে দেখিনি রে। ছোটবেলার থেকে বাবা তো অনেক বেলুনই এনে দিয়েছে, কিন্তু এই বেলুন তো কোনোদিনই আনেনি রে। বালার বাল, এটা হলো দামি বেলুন বুঝলি তো, ওই জন্যই তোর বাবা কিনে আনেনি, কিন্তু আমার বাবার কাছে সবসময় থাকে। ও সে যাক গিয়ে, চল এবার বেলুনটা দুজন মিলে ফুলাই, কি বলিস? হ্যাঁ ঠিকই বলেছিস।
এই তোরা কি করছিস রে?
তুই না দেখতে পাচ্ছিস না কি করছি?
তোদের হাতে ওটা কি? আর কোথা থেকে পেয়েছিস এসব?
এ বালা দেখো দাদু, বেটি মাথা খারাপ করবে না কিন্তু। বুঝা আমরা এখানে খেলা করছি, খেলা করতে দাও, দাও দাও দাও। হ্যাঁ গো দাদু, তুমি এখান থেকে যাও যাও, তোমার এখানে কোনো কাজ নেই।
দাঁড়া, আমি তোদের বাড়ি গিয়ে বলছি তোরা এইসব নোংরা জিনিস নিয়ে খেলা করছিস।
এ বালা মহা ধ্যান না তো, এ কি শুরু করলো? একটু শান্তিতে খেলছি, আরে বুলো পাতা তো সেটাও খেলতে দেবে না দেখছিস?
আরে বাবা, এত ভাত দিয়েছো কেন? তুমি জানো না আমি এত ভাত খাই না?
কোথায় এত ভাত দিয়েছি, অল্প দুটোই তো দিয়েছি, খেয়ে নাও।
উফ, এই বেলা করে এত ভাত খাওয়াও তো মুশকিল। নান্টুদা, এ কি বাড়া, কে আপনি? না বলে কই বাড়ির ভিতর ঢুকে গেছেন, দেখছেন না খাচ্ছে? আসলে নান্টুদা, একটা খবর দেবো বলে তাড়াহুড়ো করে ঢুকে পড়েছি, বুঝতে পারিনি। তার জন্য কি এমন খবর যে বাইরে থেকে ডাক দেওয়ার সময় পাননি? ওই পুকুরের ধার দিয়ে আমি বাড়ির দিকেই আসছিলাম, ও হঠাৎ দেখলাম আপনার নাতি ওই পুকুরের ধারে বসে কি সব নোংরা কাজ করে বেড়াচ্ছে। মানে এত নোংরা কাজ যে আপনাকে বৌদির সামনে এখন বলতেও পারবো না। আমি তো অনেক বাধা দিলাম, কিন্তু আমার কথা শুনলো না। এখন আপনাকে বলে দিয়েছি, আপনার নাতি আপনি বুঝে নিন গিয়ে।
আরে বাড়া, দেখেছিস তো এই বেলুনটা কত বড় হয়? হ্যাঁ রে, তাই তো দেখছি, এইরকম বেলুন তো আমি আগে বাপের জন্ম দেখিনি রে। দেখেছিস তো, আমি তোকে বলেছিলাম না এটা খুব দামি বেলুন। হ্যাঁ।
এই ফাটা,
দাদু, দাদু তুমি এখানে কি করছো?
এ তোর হাতে ওটা কি রে? ফেল ওটা, ফেল।
ফেলবো কেন? এত দামি একটা বেলুন আমি ফেল দেবো নাকি? এটা দিয়ে আমি আর কেউতে এখন সারাদিন খেলবো, তাই না কেউতে?
আরে সেগো মানে ওটা খেলার জিনিস না, ওটা নোংরা জিনিস, ফেল।
নোংরা জিনিস বললে হয়ে গেল নাকি? বাবার পকেট থেকেই তো পেয়েছি, নোংরা হলে কি বাবা রাখতো নাকি?
বাবার পকেট থেকে পেয়েছিস মানে?
হুম, বাবার পকেট থেকেই তো পেয়েছি। কি রে কেউতে, তাই না বল? হ্যাঁ গো দাদু, ফাটা এটা কাকুর পকেট থেকেই পেয়েছে।
কি রে ফাটা এসব কি বলছে?
এই মানে না গো বাবা, ফাটা কিন্তু মিথ্যে কথা বলছে। ওইসব উল্টো পাল্টা জিনিস আমি আমার পকেটে রেখে কি করবো? আমি কি এসব চিনি নাকি? হ্যাঁ।
চিনিস না তাই না? লেওরা আজকে আমি তোকে চিনিয়ে দেবো ওটা কি জিনিস।